সমাজে তাহলে নারী ও পুরুষের সম্পর্কের বোঝাপড়া কেমন হবে?
অনেক ধন্যবাদ। আসলে এটাকে যদি আমরা একটু ছোট জায়গা থেকে বড় জায়গায় চিন্তা করি, আমরা যেহেতু জানি আল্লাহ কোরআনে এটা আমাদেরকে বলেই দিয়েছেন যে নারী পুরুষ একজন আরেকজনের সহযোগী। একটা সুন্দর সমাজ গঠনে তারা একজন আরেকজনকে কমপ্লিমেন্ট করবে, যার যেটুকু ঘাটতি সেটুকু আরেকজন এসে পূরণ করে দিবে। তো সেক্ষেত্রে পরিবারে যদি দেখি যে আমরা পরিবারে চিন্তা করব যে আমার পরিবারের প্রয়োজনগুলো কি এবং সেগুলোকে দুজনে মিলে কিভাবে অ্যাড্রেস করা যায়। এক্ষেত্রে যে যখন ভালনারেবল থাকবে তার যখন সহযোগিতা লাগবে আরেকজন তখন সহযোগিতার হাত বাড়িয়ে দেবে। হ্যাঁ, এক্ষেত্রে কোনটা মেয়ে মহিলার কাজ, কোনটা পুরুষের কাজ, কিংবা বিশেষ করে আমি একটা একটা দিকে গুরুত্ব দিতে যাই, এই ভাগাভাগিগুলো করতে গিয়ে আমরা সন্তান লালন পালনের পুরো দায়িত্বটা একটা মার উপর চাপিয়ে দেই এবং উপার্জনের পুরো দায়িত্ব এবং সংসারের যাবতীয় অর্থনৈতিক এক্সপেকটেশন একটা পুরুষের উপর চাপিয়ে দিই। আমার কাছে এই দুটাকেই অনেক বেশি মনে হয় একটা জায়গায় গিয়ে আমরা অবিচার করে ফেলছি কিনা, যেখানে একজন সন্তানের সাথে তার পিতার যে তার পিতার কাছ থেকে তার লিডারশিপ, সততা, নৈতিকতা শেখার যে জায়গাটা আছে সেটাকে আমরা উপেক্ষা করে যাই। আমরা মনে করি যে এটা ঘরের কাজ। হ্যাঁ, আবার একজন মহিলাও সে বাস্তবতা থেকে যদি নিজেকে দূরে সরিয়ে রাখে তখন সে এমন একটা এক্সপেকটেশন তৈরি করে একজন পুরুষের সামনে যেটা তার জন্য একটা অবিচার হয়ে যায়। হ্যাঁ, তো এই জায়গায় যেরকম আমরা সহযোগী, আমরা যদি সমাজে যাই যেখানে কেউ হয়তো আমার পরিবারের মেম্বার না, কিন্তু কেউ হতে পারে আমার কলিগ, কেউ হতে পারে আমার বাচ্চার টিচার, কেউ হতে পারে আমার স্টুডেন্টের গার্ডিয়ান, সেই জায়গায় প্রতিবেশী হতে পারে। সেই জায়গাগুলোতে যখন দেখি সেখানেও দেখ আমরা খেয়াল করব যে আমরা আসলে দেখব সমস্যাটা কোথায়, আমরা একসাথে যেন সেটাকে সমাধান করতে পারি এবং আমরা যেন একজন আরেকজনের সাথে অনেক বেশি ইনসাফ করি, রহম করি। হ্যাঁ, একজন মানুষকে নারী বা পুরুষ হিসেবে না দেখে তার সামাজিক, আর্থিক, মানসিক অবস্থা দিয়ে আমরা যেন তাকে যাচাই করতে পারি এবং নিজের যতটুকু সামর্থ্য আছে সেটা যেন তাকে অফার করতে পারি। একজন মানুষ হিসেবে আমি মনে করি আমার সমাজের প্রতি আমার এই দায়িত্বটা আছে। এখন এখানে আমি নারী হতে পারি, আমি পুরুষ হতে পারি, আমার সামর্থ্যের হেরফের হতে পারে, কিন্তু আমার নিয়তটা থাকবে এটা যে আমি একটা ইনসাফপূর্ণ সমাজ প্রতিষ্ঠায় একটা গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করব। এবং এখানে একটা প্রতিযোগীর সম্পর্ক যেন না তৈরি হয়, সেটার জন্য আমাদেরকে চেষ্টা করতে হবে। আমরা অনেক সময় আমাদের বাচ্চাদেরকে শিখাই যে তুমি না ছেলে, তুমি মেয়েদের মতন কানবা না, আবার তুমি না মেয়ে, তুমি এটা হইতে চাইও না।
মেয়েদের লজ্জাশীলতার প্রশ্নটা চলে আসে।
জি, মেয়েদেরকে আমরা এত বেশি লজ্জা শিখাই যে একটা সময় গিয়ে সে তার প্রয়োজনটাও বলতে পারে না। আবার এত বেশি তাদেরকে, একটা ছেলেকে এত বেশি শিখাই বা এত বেশি দিয়ে ফেলি বা এত বেশি বলে ফেলি, একটা সময় গিয়ে সে একজন, এরা একজন আরেকজনের প্রতিযোগী হয়ে যায় যে আমি তো বেশি, তুমি কম, তুমি ছোট। অথবা এটা গিয়ে পরিবার, পরিবারে গিয়ে সে এটাকে, এটার বহিঃপ্রকাশ ঘটায় যে আমি পরিবারের জন্য বেশি করি। হ্যাঁ, এইটাকে পরিমাণ হিসেবে না দেখে প্রয়োজনের রেসপন্স হিসেবে দেখা উচিত। যে পরিবারের যখন প্রয়োজন ছিল তখন তুমি এটা করেছো, আমি এটা করেছি, আমরা দুজন ফ্রেন্ড, আমরা দুজন একজন আরেকজনকে কমপ্লিমেন্ট করব। এই সম্পর্কটাতে আসা উচিত। এটা পরিবারে হোক, এটা সমাজে হোক, এটা রাষ্ট্রীয়ভাবে হোক, অন্তত নারী পুরুষ হওয়ার ক্ষেত্রে আমাদের মধ্যে, নারী পুরুষ হওয়ার জন্য আমাদের মধ্যে বৈষম্য সৃষ্টি করে কেউ যেন ফায়দা নিয়ে নিতে না পারে, এটার ব্যাপারে আমাদের সচেতন থাকা উচিত।